UNC ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় চার চার অনুশীলন চার দশমিক দুইয়ের উদাহরণ সাত নম্বর অঙ্ক শুরু করেছি, দেখতে থাকো। ক নম্বরে রয়েছে ফাইভ রুট ওভার ফাইভ এর ফাইভ ভিত্তিক লগ কত, এবং খ হচ্ছে ফোর হান্ড্রেড এর লগ ফোর হলে লগের ভিত্তি কত। এই হচ্ছে অঙ্ক, দেখতে থাকো। সমাধান ক যা ছিল সেই অনুসারে এখানে নেওয়া হয়েছে। এরপর এই কথা অনুসারে এখানে সাজানো হয়েছে, অর্থাৎ লগ ফাইভ ভিত্তি, এরপরে ফাইভ রুট ফাইভ এখানে সাজানো হলো। এরপর দেখো লগ ফাইভ ভিত্তি, এখানে ফাইভ থেকে গেল, আর এটা ইন্টু আকার আছে, অর্থাৎ ক্রস ইন্টু দেওয়া হয়েছে। ফাইভ রুট ওভার ফাইভ মানে ফাইভের পাওয়ার হাফ, অর্থাৎ five to the power one by two. এখানে এরপরের অংশ দেখতে থাকো, যেহেতু এখানে একটা সূত্র দেখানো হয়েছে সূচকের a to the power m dot into a to the power n equal to এক, যেহেতু বেস একই, একটা বেস নিয়ে এক পাওয়ার থেকে আর এক পাওয়ারে গেলে প্লাস হয়, এম প্লাস এন। আশা করছি এখানে বুঝতে পেরেছ। এরপর দেখতে থাকো এখানে ওই অনুসারে সাজানো হয়েছে লগ ফাইভ। এখন দুইটা ফাইভের একটা ফাইভ নেওয়া হলো, আর এখানে পাওয়ার কিচ্ছু না মানে ওয়ান। এখন ওই অনুসারে ওয়ান প্লাস হাফ লেখা যায়। আচ্ছা, এরপরে অংশ দেখতে থাকো লগ ফাইভ ভিত্তি, এখানে ফাইভের লসাগু করা হয়েছে, ফাইভের পাওয়ারগুলো, তাহলে টু এখানে লসাগু, লসাগু অনুসারে যা আসে তাই হলো, অর্থাৎ টু প্লাস ওয়ান থাকে লসাগু করলে সেটা এখানে সাজানো হলো। এরপর দেখো লগ ফাইভ, এরপরে যে ফাইভ রয়েছে, দুইয়ের সাথে এক যোগ করলে তিন বাই থ্রি বাই টু থাকে, এটা বুঝতে পেরেছো। এরপর দেখো যেহেতু আবার এখানে log a to the power m এর আবার পাওয়ার আর ইকুয়াল টু, এটা এইভাবে সাজানো যায় সূত্র আর লগ এর পাওয়ার এম, ঠিক একইভাবে এখানে থ্রি বাই টু এখানে বাম সাইড চলে গেল, ক্রস ইন্টু লগ ফাইভের পর ফাইভ থেকে গেল। এরপর দেখতে থাকো যেহেতু এখানে লগ এর পাওয়ার ইকুয়াল টু ওয়ান লেখা যায়, সেই অনুসারে three by two cross into এই অনুসারে এখানে ওয়ান লেখা যায়। তো এখন এটাকে গুণ করলে কী দাঁড়ায়, three okay three by two, তাহলে কি দাঁড়ালো নির্ণয় মান থ্রি বাই টু, এটি হচ্ছে অ্যান্সার বা উত্তর। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো তোমরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি এবারে শুরু করছি কিন্তু চার পয়েন্ট দুইয়ের অঙ্ক, যেহেতু সামনে ফাইনাল পরীক্ষা না, নবম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আশা করছি আমার এই কথাগুলো মনোযোগ সহকারে বই, মেন বই বের করে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের কাছে সহজ হবে। একথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।